হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আসলে আমি প্রতিটা ভিডিও তৈরি করি আপনাদের জন্য, আপনাদের উপকারের জন্য, যেন আপনারা এই জ্যোতিষ সম্পর্কে, পাথর সম্পর্কে ভালোভাবে জানেন এবং বুঝেন এবং সেই অনুসারে আপনি একটি রত্ন পাথর ব্যবহার করে যেন জীবনে সফলতা লাভ করতে পারেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব পাথর মানুষের জীবনে কতটুকু কাজ করে বা আদৌ কাজ করে কিনা, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। কারণ আমরা অনেকেই পাথর ব্যবহার করি কিন্তু পাথর থেকে উপকার পাই না। আদৌ কি পাথরে কোনো উপকার করে না জ্যোতিষীরা এগুলি মানুষকে বিভ্রান্ত করে অর্থ ইনকাম করে? এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে আদৌ পাথরে মানুষের জীবনে কোনো উপকার করে কিনা। তা চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় যাওয়া যাক। তো আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকি, একটার পর একটা বিপদ আপদ, বাধা বিঘ্ন, চাকরি ক্ষেত্রে বলেন, ব্যবসা ক্ষেত্রে বলেন, আর দাম্পত্য জীবনে বলেন, যে ক্ষেত্রেই বলেন না কেন আমরা অনেক সময় বিভিন্ন বিপদের সম্মুখীন হই। আর যখন কোনো উপায় না থাকে, যখন কোনো রাস্তা না থাকে, তখন আমরা অনেক সময় অন্যের সাহায্য নিই বা কোথায় গেলে সমাধান হবে সেই বিষয় নিয়ে আমরা চিন্তিত হই। অনেক সময় দেখা যায় তখন আমরা জ্যোতিষের কাছে যাই যে জ্যোতিষ যিনি, তিনি কি বলে আমার জীবন সম্পর্কে, আমার এই বাধা, এই দুরবস্থা, এই কষ্ট, এই ব্যথা কতদিন থাকবে, কারণ আমি এর প্রতি দুর্বল, আমার জীবনে এটি ঘটে চলেছে। তখন হয়তো জ্যোতিষের কাছে আসলে আপনার সমস্ত হাতের রেখা বলেন, জন্মছক বলেন, বিভিন্ন বিষয় বিচার বিশ্লেষণ করে হয়তো দেখে আপনাকে একটি সাজেস্ট করলো।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি সেই স্টোনটা ব্যবহার করলেন, আপনি এমনি দুরবস্থায় রয়েছেন, তারপরে আবার সেই স্টোনটা আপনি কষ্ট করে ঋণ করে সুদে টাকা এনে হয়তো বাঁচার জন্য আপনি একটি স্টোন ব্যবহার করছেন, কারণ জ্যোতিষী বলেছে, তার কথাগুলি আপনার ভালো লেগেছে, আপনার বিশ্বাস জন্মেছে, তখন আপনি একটি স্টোন নিলেন, কিন্তু দেখা যাচ্ছে সেই স্টোন নিয়ে আপনার কোনো উপকার হলো না। তো সেক্ষেত্রে কি হলো? সেক্ষেত্রে আপনার আরও সমস্যার সম্মুখীন হতে হলো, কারণ আপনি এমনিই দুরবস্থা, তারপরে আরেকটি রত্ন পাথর করে আপনি দুরবস্থার ভিতর পড়ে গেছেন। আসলে রত্ন পাথর গরিব লোকের জন্য না, রত্ন পাথর হচ্ছে বিলাসী লোকের জন্য, বিলাসিতার জন্য। আগে রত্ন পাথর ধারণ করত রাজা বাদশারা, যাদের কোনো অভাব অনটন ছিল না। তারা মূলত উপকারের জন্য তারা ব্যবহার করত না, করত তাদের বিলাসিতার জন্য, কারণ এগুলো দামি দামি রত্ন, যেমন হীরা সবাই ব্যবহার করে না, শখের বশে মানুষে ব্যবহার করে, তেমনি এই রত্নগুলিও অনেক মূল্যবান রত্ন, এই জন্য সবাই ব্যবহার করতে পারে না। কিন্তু এটি যেহেতু আপনার হাজার হাজার বৎসর আগে এটি নিয়ে গবেষণা হয়েছে যে এই গ্রহের ক্ষতির প্রভাব এই রত্ন পড়লে সমাধান হয়ে থাকে, তো সেই জন্য সেই রত্ন ব্যবহার করা হয়। কিন্তু দেখাচ্ছে সে রত্ন থেকে আশানুরূপ ফল পাওয়া যায় না। এর পিছনেও বিভিন্ন কারণ রয়েছে। কারণ আমি সবসময় বলি, খাঁটি রত্নপাথর পড়লে আর সঠিক বিচার বিশ্লেষণ করলে আপনার অবশ্যই তাতে উপকার হয়। কিন্তু অনেক সময় দেখা যায় অসাধু ব্যবসায়ী বা অসাধু জ্যোতিষী তারা কি করে, দেখাচ্ছে আপনি যে টাকা দিয়ে কিনছেন সেই অনুযায়ী মূল্যবান পাথর আপনাকে দেয় না, বা আপনি যেখান থেকে ক্রয় করেছেন সেখানেও আপনাকে সেই যে টাকা আপনি দিয়েছেন সেই অনুযায়ী আপনাকে পাথর দেয়নি। আবার অনেক সময় দেখাচ্ছে নকল পাথর, অর্থাৎ কাচের টুকরা আপনাকে দিয়ে দিল, আপনি তো চিনবেন না। পাথর জগৎটা আসলে খুবই একটি সেন্সিটিভ জায়গা, কারণ হচ্ছে আপনার এখানে অনেক দুই নাম্বারই হয়ে থাকে, কারণ পাথর তো আসলে ওইভাবে পাওয়া যায় না। তখন অনেকেই করে কি, এটা ভুলভাবে আপনাকে বুঝিয়ে একটি পাথর দিয়ে দেয়। অনেক সময় দেখাচ্ছে নিম্নমানের পাথর, পাথর হলেও সেটা দেখাচ্ছে নিম্নমানের পাথর, আপনি যে টাকা দিচ্ছেন সেই অনুযায়ী আপনার কোয়ালিটিফুল পাথর দেওয়া হয়নি।
এখন কিন্তু বাজারে চায়না পাথরের অভাব নেই, ঠিক আছে, দেখতে একই রকম কিন্তু সেগুলি নকল। এই যে বার্মা রুবি বলে যে রুবিগুলি দেওয়া হয়, অনেক সময় দেখাচ্ছে আসলে সেটি বার্মা রুবি না। আর পাথরে কিন্তু হিট ট্রিটমেন্ট, কালার ট্রিটমেন্ট এগুলি করা হয়। মানুষকে যেমন সার্জারি করা হয়, এরও কিন্তু সার্জারি করে এর রঙের পরিবর্তন করানো হয়। অনেক সময় সাদা রঙের পাথরকে লাল করা হয়, সবুজ করা হয়, হলুদ করা হয়। এই সমস্ত পাথর পড়লে আদৌ আপনার কখনো উপকার করবে না। কাজেই রত্নপাথর মানব জীবনে উপকার করে এটি আমি দৃঢ়ভাবে বলতে পারি, যদি আপনি সঠিকভাবে সেটি ব্যবহার করতে পারেন। আমি কখনোই বলবো না যে পাথরে উপকার করে না, এটি হচ্ছে বিশ্বাস। আপনি বিশ্বাসে যদি ব্যবহার করেন অবশ্যই আপনার উপকার পেয়ে যাবেন। কথায় বলে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্ক বহুদূর। বিশ্বাস করলে আপনি অবশ্যই এর থেকে ভালো ফল পাবেন, কিন্তু পাথরটা একুরেট হতে হবে। এই যে রবীন্দ্রনাথের একটা কথা আমার মনে পড়ে গেল, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। কাজেই এই যে দূর চিন্তা, দূর ভাবনা, এ এ থেকে আপনি মুক্তি পেতে হলে অবশ্যই আপনার সঠিক রত্নপাথর পড়তে হবে। রত্নপাথর ছাড়া বিকল্প কোনো পথ নেই। সৃষ্টির যে রহস্য, যিনি সৃষ্টিকর্তা, তিনি এই বিশ্বমণ্ডলের সমস্ত কিছু সৃষ্টি করেছেন মানুষের সেবার জন্য, যেন মানুষ ভালো থাকে, মানুষ যেন সুখ শান্তিতে বসবাস করতে পারে। এই জন্য প্রতিটা জিনিস তিনি আমাদের তৈরি করে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন আমাদের প্রয়োজনে। আর এটিও তার একটি সৃষ্টি, যেন এটি আমরা ব্যবহার করে আমাদের জীবনে উপকার লাভ করতে পারি। কারণ গ্রহ নক্ষত্র এগুলি সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে। গ্রহের নক্ষত্রের প্রভাব আমাদের জীবনে আছে। সূর্য একটি উপগ্রহ, যদিও আমরা গ্রহ বলি, দেখা যাচ্ছে তার আলোয় আমরা আলোকিত হই, তার আলোয় সমস্ত কিছু সৃষ্টি হয়ে থাকে, গাছগাছালি সমস্ত কিছু সৃষ্টি হয়ে থাকে, অর্থাৎ তার আলোয় সমস্ত কিছুই বেঁচে থাকে।
তার ভিতরে এত শক্তি রয়েছে। সূর্যের আলো না থাকলে আমরা বেঁচে থাকতে পারতাম না। চন্দ্র আকাশে চাঁদ দিচ্ছে, তারা গন্তা আলো দিচ্ছে। এই যে সৃষ্টির যে ইয়ে, এদের কাজ প্রতিনিয়ত করছে। দেখেন জোয়ার ভাটা, এটি কিন্তু চাঁদের সাথে একটা সম্পর্ক রয়েছে। অর্থাৎ এই দেখেন জোয়ার, এই দেখেন ভাটা, এই চাঁদের সাথে এর একটা সম্পর্ক রয়েছে। পৃথিবীতে কোনো কিছু আপনি অস্বীকার করতে পারবেন না। যেমন আমাবস্যা পূর্ণিমা, এটি কিন্তু আগে মুরব্বীরা বলে দিতে পারত যে এখন আমাবস্যা, এখন পূর্ণিমা। কীভাবে বলতো? তাদের শরীরের যে সমস্যা আসতো সেগুলি থেকে তারা বলতে পারতো যে এখন আমাবস্যা আসছে, তাদের এখন পূর্ণিমা আসছে। আগে ঘড়ি ছিল না, আকাশের তারা দেখে তারা বলে দিত যে এখন রাত এতটা বাজে, বা সূর্য দেখলে সূর্য কোথায় আছে সেটা দেখে বলতো এখন এই কয়টা বাজে, আর ঠিক তাই হতো। কাজে এই যে সৃষ্টি, এই যে গ্রহ নক্ষত্র, এগুলি অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু এই স্টোন, এদের যে স্টোন, এগুলি উপকার করে যদি আপনি সঠিক রত্নটি ব্যবহার করতে পারেন এবং সঠিকভাবে যদি আপনার বিচার করে এই রত্ন নেওয়া যায়। ভুল হলে কিন্তু কখনোই আপনি উপকার পাবেন না। তবে আমি সবসময় সাজেস্ট করি, অতি লোভে কিন্তু তাঁতি নষ্ট। আপনারা অনেকে কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য আপনার নীলা পাথর পরেন, এই পাথরটা যতদূর পারেন বর্জন করবেন, কারণ নীলা পাথর সবার শ্যুট করে না। অর্থাৎ একশো জনের ভিতরে নব্বই জনই তারা কোনো উপকার পায় না, দশজন হয়তো উপকার পায়। কাজে এই দশজনের লোভে আপনিও পড়ে আপনার অনেক ক্ষতি করেন না, কারণ এই নীলা পাথর পড়ে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফকির হয়ে গেছে, এরকম আছে। কোটি কোটি টাকা নিয়ে মানে ব্যবসায় নামছে, এক টাকাও নেই, আমাকে যে ভিজিট দেবে পাঁচশো টাকা, সেই টাকাটা নেই। তাহলে বুঝতে হবে যে নীলা পাথর কতটা ভয়ঙ্কর। তো অনেক বিষয়ে আলোচনা করেছি, আসলে আপনাদের জানার জন্য আমি এই বিষয়গুলি আলোচনা করি। সুতরাং ধৈর্য ধরে আপনারা দেখেছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।